সালাম আলাইকুম। Germany আসার এখন সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা সেটা হলো যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, এবং এই অ্যাপয়েন্টমেন্টটা এখন 18 to 19 month পর্যন্ত লেগে যায়। আমার কাছে খোর এবং কিছু অথেন্টিক ইনফরমেশন আছে এবং এটা প্রমাণিত 24 ঘন্টার ভিতরে, 1 উইকের ভিতরে এবং 1 মান্থের ভিতরে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে এবং তাদের অনেকে Germany চলে এসেছে। সো সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে তারা এই প্রসেসটার মাধ্যমে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট টাইমটা সেটা মিনিমাইজ করতেছে এবং তারা দ্রুত Germany তে চলে আসতেছে। এই এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের দীর্ঘসূত্রতার কারণে এই প্রসেস থেকে অনেকে আসলে দূরে সরে যাচ্ছে এবং Germany আসার প্রতি যে তাদের মোটিভেশন ছিল সেটাও তারা অনেকাংশে হারিয়ে ফেলতেছে। সো এই ভিডিওটা তাদের জন্য, যারা শর্ট টাইমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে Germany তে আসতে চান তাদের জন্য, তারা ভিডিওটা দেখবেন এবং তাদের যেটা করতে হবে যে বিকল্প যে পন্থা আছে বিকল্প পন্থা এগোতে হবে, তাহলে তারা শর্ট টাইমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে Germany তে চলে আসতে পারবে। এখন অবশ্যই আপনাদের মনে যে কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো যে এখন এই প্রসেসটার ভিতরে আগাবো কিভাবে। এখন এই প্রসেসটাতে আগাতে হলে অবশ্যই আপনাকে বাংলাদেশের বাইরে যেতে হবে, মানে বাংলাদেশে বসে আপনি এই টাইমটা মিনিমাইজ করতে পারবেন না, এটার কোনো অপশন নাই। এটা একমাত্র এম্বাসি ভালো জানে, যদি তারা কখনো এটাকে রিডিউস করে নিয়ে আসে তাহলে তখন রিডিউস হবে, বাট আদারওয়াইজ বাংলাদেশ থেকে এটার কোনো সমাধান নাই। এখন যারা সমাধান পেয়েছে তারা বাংলাদেশের বাইরে গিয়ে সমাধানটা পেয়েছে। তাদের ভিতরে আমি যাদের কাছ থেকে অথেন্টিক ইনফরমেশনগুলো পেয়েছি তাদের কেউ বাংলাদেশের বাইরে জব নিয়ে গিয়েছে, তারপরে সেখান থেকে Germany তে মুভ করেছে। আবার অনেকে হলো বাংলাদেশের বাইরের কোনো একটা ইউনিভার্সিটির স্টুডেন্টশিপ নিয়েছে এবং সেখানে হয়তো এক সেমিস্টার দুই সেমিস্টার কমপ্লিট করে তারপর সেইখান থেকে তারা ভিসা প্রসেসিং করে Germany তে চলে আসতেছে এবং তারা খুবই স্বল্প সময়, ইভেন একটা সূত্র আমাকে কনফার্ম করেছে যে সে অনলি 24 আওয়ার্সের ভিতরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। 24 আওয়ার্সের ভিতরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরের দিন এম্বাসি ইন্টারভিউতে অ্যাটেন্ড করে এক সপ্তাহের মধ্যে ভিসা নিয়ে ইভেন উইদিন 2 উইকসের ভিতরে সে Germany মুভ করেছে। তার ভিসার যে প্রসেসটা সেটা অনলি 2 সপ্তাহের ভিতরে সব কমপ্লিট হয়েছে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশের বাইরে যে কোনো ইউনিভার্সিটি, ফর এক্সাম্পল আমি ইন্ডিয়া বলতে পারি, যে আপনি ইন্ডিয়ার যে কোনো একটা ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট নিতে পারেন এবং তারপরে সেখানে হয়তো আপনি এক সেমিস্টার দুই সেমিস্টার কমপ্লিট করে সেইখান থেকে সরাসরি আপনি ভিসা প্রসেসগুলো করতে পারেন এবং সেইখান থেকে এম্বাসি ফেস করে আপনি Germany তে চলে আসতে পারেন। এটা হলো একটা অল্টারনেটিভ। ইভেন এমনও কয়েকজন পেয়েছে যারা হলো নেপাল থেকে ভিসা নিয়ে চলে এসেছে, তারা হলো বাংলাদেশের বাইরে কোনো একটা কান্ট্রিতে জব করতো এবং সেখান থেকে নেপাল থেকে ভিসা নিয়ে Germany তে চলে এসেছে। সো আমার কাছে যে কনফার্মেশনগুলো আছে সেটা ফুললি অথেন্টিক এবং আমার একটা ইন্টারভিউ নেওয়ার প্রসেস চলতেছে, হয়তো আমি আগামী 2-1 সপ্তাহের ভিতরে আরেকটা ভিডিও যাবে যার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তখন হয়তো আপনারা আরো ভালোভাবে এই বিষয়টা অবগত হতে পারবেন। আরেকটা ইনফরমেশন, যারা অলরেডি বাংলাদেশের বাইরে কোনো একটা ভার্সিটিতে অধ্যয়নরত, সেটা ইন্ডিয়া হতে পারে, মালয়েশিয়া হতে পারে অথবা অন্য কোনো কান্ট্রি হতে পারে, সেখান থেকে কিন্তু তারা স্মুথলি মানে জার্মান ইউনিভার্সিটিগুলোতে আবেদন করে এবং সেখান থেকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা নিয়ে তারা কিন্তু চলে আসতে পারেন। এটা কিন্তু খুব কঠিন কোনো প্রসেস না, খুবই সহজ এবং আপনার এই যে অ্যাপয়েন্টমেন্টের দীর্ঘসূত্রতার ভিতর দিয়েও আপনাকে যেতে হচ্ছে না। তাদের কাছ থেকে আমি আরেকটা যেটা তথ্য পেয়েছি, এখন এখানে যেহেতু অ্যাডিশনাল কস্ট ইনভলভ, আপনি বাংলাদেশের বাইরে কোনো ইউনিভার্সিটি পড়তে যাওয়া মানেই সেখানে কস্ট ইনভলভ। তাদের যে মতামতটা ছিল, তাদের যে অনেক বেশি খরচ হয়েছে তা না, তাদের খরচ হয়েছে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতো। এই 1 লাখ থেকে 1.5 লাখ টাকা তাদের অ্যাডিশনালি খরচ হয়েছে এবং সেই টাকা খরচ করে তারা এত শর্ট টাইমের ভিতরে ভিসা নিয়ে Germany তে মুভ করেছে। সো আমি মনে করি যার 15 লাখ টাকা ব্লক অ্যাকাউন্ট করার অ্যাবিলিটি আছে, সে হয়তো আর 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করে এই প্রসেসটার মাধ্যমে তারা আসতে পারে। ওভারঅল আমার যেটা প্রত্যাশা যে German embassy bangladesh এ যারা আছেন যে অথরিটি, তারাই হয়তো এই টাইমটাকে মিনিমাইজ করে নিয়ে আসবে। অবশ্যই এটা সবসময় 18 to 19 months থাকবে সেটা আমি মনে করি না। পরবর্তীতে হয়তো এই অ্যাপয়েন্টমেন্টের দীর্ঘসূত্রতা নাও থাকতে পারে বাংলাদেশে। এই ভিডিওর মাধ্যমে আমি এটাই আপনাদের জানাতে চেয়েছিলাম যে এখনো এটার একটা বিকল্প আছে, সেই বিকল্পটা আপনারা ব্যবহার করতে পারেন, করে আপনার টাইমটাকে মিনিমাইজ করতে পারেন। হয়তো আপনার 18-19 মান্থস খুব বেশি না, যদি আপনি ওর পরেও যদি ভিসাটা পেয়ে যান তাহলে কিন্তু আপনি ফার্দার স্টাডি করার সুযোগ পাচ্ছেন এবং ইন্টারন্যাশনাল একটা ডিগ্রি নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো ইনফরমেশনটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, আশা করি আপনাদের কাজে লাগবে এবং যদি ভালো লাগে, যদি মনে হয় ভিডিওটা গুরুত্বপূর্ণ ছিল, তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে Life360-র সাথে থাকবেন এবং more and more authentic information নেবেন, নিজে নিজে অ্যাপ্লাই করে Germany তে চলে আসবেন, কারো দ্বারস্থ হওয়া লাগবে না। Life360-তে এমনভাবে ভিডিওগুলো দেওয়া আছে এবং জার্মান ল্যাঙ্গুয়েজের কোর্সগুলো দেওয়া আছে যে একজন স্টুডেন্ট ইন্ডিপেন্ডেন্টলি সব নিজে নিজে করে চলে আসতে পারবে, এটা গ্যারান্টি। যে এখানে সব ইনফরমেশনই দিয়ে দেওয়া আছে, সব অ্যাঙ্গেল থেকে ইনফরমেশনগুলো দিয়ে দেওয়া আছে, শুধু আপনার একটু চোখ কান খোলা রাখতে হবে আর একটু ধৈর্য রেখে অ্যানালাইসিস করতে হবে, that's it. তাহলে আপনি সহজে Germany চলে আসতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।